বিশ্ব ক্রিকেটে ভারতের প্রভাব নতুন কিছু নয়। শক্তিশালী দল হিসেবে তাদের সামর্থ্য প্রশ্নাতীত। তবে আইসিসির বড় ইভেন্টগুলোতে তাদের বাড়তি সুবিধা পাওয়া নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতের জন্য বিশেষ সুবিধা রাখা হয়েছে, যেখানে ম্যাচগুলো মূলত তাদের নির্ধারিত ভেন্যুতেই অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু কেন আইসিসি ভারতকে নিয়ন্ত্রণ করতে পারে না? বড় দল হিসেবে তাদের প্রভাব নাকি অর্থনৈতিক ও কৌশলগত শক্তির কারণে আইসিসির সীমাবদ্ধতা? এ প্রশ্নই এখন ক্রিকেট বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
বিশ্ব ক্রিকেটের মোড়ল বলা হয় ভারতকে। কেন বলা হয় সেটা ক্রিকেট বোদ্ধা থেকে শুরু করে দর্শক মহলে কম বেশি সবারই জানার কথা। খেলায় তারা বরাবরই বেশ ভালো, তাদের ক্রিকেটীয় সামর্থ্য নিয়ে খুব একটা কথা বলার জায়গা নেই। তবে আইসিসি থেকে তাদেরকে যে কোনো বড় ইভেন্টে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়া হয়। এই অভিযোগ নতুন কিছু নয়, যেটাকে একচ্ছ আধিপত্য বিস্তার বা মোড়লিপনা বললেও বোধহয় ভুল হবে না। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা জায়গায় বসে খেলছেন তারা, দুবাইতে যেন তাদের হোম ভেন্যু বানিয়ে নিয়েছে। অন্য দলগুলোর তাদের কাছে আসতে হবে ম্যাচ খেলার জন্য, এ যেন মামা বাড়ির আবদার। সেমিফাইনাল থেকে ফাইনালে উঠলেও তার ব্যতিক্রম হবে না, ওই ফাইনালিস্ট দলকে তাদের কাছে এসেই খেলতে হবে, এ যেন তাদের নিজস্ব ইচ্ছে মতোই সব হবে। খেলোয়াড়দের মধ্য থেকে কেউ কেউ এটা নিয়ে গুরুতর অভিযোগও করেছে। ইংল্যান্ডের অধিনায়ক জশ বাটলার আইসিসির এমন সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে এমন সিদ্ধান্ত অন্য দলের জন্য ভ্রমণ এবং প্রস্তুতিতে অসুবিধা সৃষ্টি করে। আইসিসি থেকে ভারতকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণ কি? তারা বড় দল বলে, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য? ভারত পাকিস্তান দ্বৈরথ অনেক পুরনো, তবে পাকিস্তানকে ঠিকই ভারতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড কাপ খেলতে দেখা গিয়েছে। তবে ভারত তাদের নিজস্ব সিদ্ধান্তে অটুট থেকেছে। পাকিস্তানের আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে ভারতের না, আইসিসি কোনোভাবেই তাদের মন গলাতে পারেনি। ভারত বড় দল হওয়াতেই এমন একচ্ছ আধিপত্য বিস্তার করতে পারে যেখানে আইসিসিও ব্যর্থ হয়। এমন সব সুবিধা এর আগেও ভারতকে নিতে দেখা গেছে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে, যেন খামখেয়ালি ইচ্ছে স্বাধীন। ভারতের এই একচ্ছ আধিপত্য নিয়ে বিতর্ক নতুন কিছু নয়। ক্রিকেট বিশ্বে ভারতের অর্থনৈতিক ও কৌশলগত প্রভাব এতটাই প্রবল যে আইসিসি অনেক ক্ষেত্রেই তাদের সিদ্ধান্তের বাইরে যেতে পারে না। সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ, দর্শক সংখ্যা সবকিছুর মূল কেন্দ্র ভারত হওয়ায় তাদের প্রভাব অস্বীকার করার সুযোগ কম। Hasnain Khan, Sports Times.